ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত উপস্থিত, বড়চওনা বিন্না খায়রা মোহাম্মদ হবিবুর রহমান সাহেবের বাড়িতে তিনাদের কর্তৃক আয়োজিত কোরআন এবং হাদিসের হালকা জিকির দোয়ার মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি জনাব হযরত মাওলানা আবু বকর সিদ্দিক সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া উপস্থিত, অত্যন্ত মধুর কণ্ঠে আপনাদেরকে নিয়ে জিকির পরিচালনা করছেন এবং কোরআন হাদিস হইতে সামান্য কিছু কথা যিনি বলেছেন, আমার শ্রদ্ধাভাজন অত্যন্ত মহব্বতের ভাই হাফিজ আনোয়ার হোসেন সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া উপস্থিত আছেন। মানিকগঞ্জ দরবার শরীফের আমার শাইখের আশিকিন জাকিরিন মুহিব্বিন আমার ভাইরা, আমার পূর্বে অত্যন্ত সুন্দর কণ্ঠ দিয়ে গজল গাইছেন আমাদের মাস্টার সাহেব আবুল কালাম আজাদ সাহেব। আল্লাহ পাক যেন তাকে দ্বীনের জন্য, ইসলামের জন্য, ইসলামী সঙ্গীত হিসেবে আল্লাহ যেন কবুল করে নেয়, আমিন।
আমিন।
উপস্থিত আছেন মুরব্বিয়ানে আযম, মুরব্বিয়ানে কেরাম, সমবয়স্ক যুবক বন্ধুরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার মা এবং বোনেরা, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই। আজকে একটু শীত বেশি, কনকনা শীতের রাত্রিতে দুনিয়ার জমিনে আরামের বিছানা ত্যাগ করে, আরামের ঘুম হারাম করে জালিসুর রহমান বেহেশতের বাগানে কোরআন হাদিসের মজমায়, এলিমের মজমায়, আল্লাহ ওয়ালাদের মজমায়, আশিকদের মজমায় আমাদেরকে আসার বসার কোরআনুল কারীম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ হইতে কিছু আলাপ আলোচনা, বয়ান, বক্তৃতা করার শোনার সুযোগ সুবিধা যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে পছন্দ করে এই বেহেশতের বাগানে বসে শোনার এবং বলার তৌফিক দান করলেন, এজন্য সেই মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লাখো কোটি দরুদ সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত, উম্মতের কান্ডারি রহমাতাল লিল আলামিনের রওজা মুবারকে আমরা সকলেই তার উপরে মুক্তাসা দরুদ পড়ে নেই, আবারও বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, লম্বা ভূমিকা নয়, সরাসরি আলোচনা। একটা আয়াতে কারিমা তেলাওয়াত করছি, এর উপরে কিছু কথা বলার জন্য নিয়ত করছি। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ, সকলে বলি আমিন।
আমিন।
আজকে হলো ফেব্রুয়ারি মাস এবং শাবানের চাঁদের কয় তারিখ ভাই, কারো জানা আছে?
ফেব্রুয়ারি মাসের কয় তারিখ? 26। চাঁদেরও 26। এই ইংরেজি মাস এবং আরবি মাস একসাথে এই মাস চলে যেতেছে। আর ইংরাজি মাস, এই মাসটা হলো ফেব্রুয়ারি মাসের 28 তারিখ, মানে এই মাসটা হবে 28শে মাস। কথা খেয়াল করছেন? এরপরের দিন হবে 1 তারিখ মার্চের। আর এই পবিত্র শাবানের চাঁদের এই মাসটা হবে 29শে মাস। তাহলে দেখা গেল যদি 29শে মাস হয়, তাহলে মার্চের 2 তারিখ পরে আমাদের পহেলা প্রথম রমজান, কথা ঠিক কিনা? তাহলে সেই হিসাবে আগামী রবিবার দিন আমাদের পহেলা রমজান, কথা ঠিক কিনা?